হুম হুম না, উম, খোলা লাগে না। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি যে লাইভটি আসলে করতেছি বা যে লাইভটি করার জন্য আজকে আমি এখানে আসলাম, সেটা হচ্ছে আসলে কুকুরের যে জীবন বা আমাদের যে বোবাদন আছে, যেগুলা যারা কথা বলতে পারে না বা আঘাত পাইলেও কিছু বলতে পারে না, সহ্য করে নিতে হয়, সেই কুকুর বা বোবাদন নিয়ে আসলে আমি কথা বলতে চাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কুকুর আসলে মাটিতে। আসলে আমাদের জীবনটা কি এবং কেমন, কিভাবে আমরা জীবনযাপন করি। দেখুন যে যদি আপনাদেরকে বলি যে শীতের দিনে যেমন আমরা কিন্তু আহ লেপ কম্বল ছাড়া আম- আমরা থাকতে পারি না, শীতের পোশাক ছাড়া আমরা থাকতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়। সেই জায়গা থেকে আসলে যারা উম, যে সমস্ত প্রাণী বোবাদন আছে, আহ কুকুর, এই যে দেখতে পাচ্ছেন একটি কুকুর, যে শীতের দিনে এদের জীবন বা সব সময় এদের জীবন কেমন করে আসলে কাটে, কিভাবে এদের জীবন যাপন করতে হয় এই পৃথিবীতে, তারই কিছু নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। যে কুকুরটি কিন্তু একটি আহ ম্যানলের উপরে শুয়ে আছে এবং খুব ক্ষুধার্ত। আপনারা দেখতে পাচ্ছেন তার যে চেহারা এবং তার শরীরে কিন্তু ক্ষুধার্ত একটি আহ, ছাপ পড়ে আছে। এবং আমরা আসলে আমরা মানুষ, আমরা আহ, আমাদের মনে একটা কিছু চাইলে আমরা না পারলেও চেষ্টা করতে করতে পারি, কিন্তু একটা বোবাদন যারা আছে তারা কিন্তু সেই চেষ্টাটা করতে পারে না বা সেই অবস্থায় যেতে পারে না। তাদের অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কিছু সংগ্রাম করে তারপরে কিন্তু তাদের আহ, বাঁচতে হয়। বাঁচতে হয় মানুষেরও আসলে। আমাদের দেশ, আমাদের পরিস্থিতি যেভাবে আমরা এখন জীবনযাপন করি, আমরা মানুষ, ঠিক আমাদেরও এখন এই জমানায় অন্তত বাংলাদেশের কথা যদি বলি, আমাদের অনেক সংগ্রাম, অনেক যুদ্ধ, অনেক বাধা অতিক্রম করে তারপরে আমাদের চলতে হয়, আমাদের জীবনযাপন করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক একটি কুকুরের অবস্থা আসলে আমাদের মানুষের মতো, যে আমরা আপনারা দেখুন যে এই কুকুরটি কিন্তু এখানে শুয়ে আছে, কিন্তু এমনিতে কিন্তু শুয়ে নেই, তার পেট কিন্তু একদম খালি। কিছুক্ষণ আগে একটি খাবার দিয়েছিলাম, সেটা খেয়ে আবার শুয়ে গেছে। তো আমরা মানুষ, আমরা এখন যে মানুষ, আমরা আমাদের এই বাংলাদেশে যে আমরা আছি এখন, যারা সাধারণ মানুষ আছি এবং মধ্যবিত্তি থেকে নিম্নবিত্তি যে মানুষগুলো আছে, তাদেরও কিন্তু আসলে এই রকমের অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বাধা অতিক্রম করে তারপরে আসলে জীবন যাপন করতে হয়। আমাদের দেশটা এমন অবস্থা চলে গেছে যে আপনার যার জোর তারই মুল্লুক, যার ক্ষমতা আছে সে অনেক কিছু করতে পারে, যার ক্ষমতা নেই সে হাত পাও গুটিয়ে তারপরে একমাত্র উপর আল্লাহর কাছে চাওয়া ছাড়া আসলে আর কিছু থাকে না। আমাদের দেশটা, আমাদের এই বাংলাদেশটা এমন অবস্থায় আসলে আমাদের যে বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকার আমাদের এই বাংলাদেশটা এমন একটি জায়গায় নিয়ে গেছে যেটা আসলে আমাদের উম, যেখান থেকে আমাদের পিছনে ঘুরে দাঁড়ানোর মতো বা সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো অবস্থা বা পরিস্থিতি খুবই কম আছে। আপনারা যদি বল বলুন, ধরুন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন চাউলের শেয়ার ছিল, যখন ক্ষমতায় আসছে শুরু, তখন চা- চালের শেয়ার ছিল বারো টাকা থেকে চোদ্দ টাকা, বা ডালের কেজি ছিল তিরিশ টাকা, তেলের কেজি ছিল চল্লিশ টাকা। তো এই রকমের আসলে সব কিছুর দাম কিন্তু আসলে এখন উম, চাল কিনতে হয় নব্বই টাকা আশি টাকা কেজি, ডাল কিনতে হয় একশো টাকা, তেল কিনতে হয় দুইশো টাকা কেজি লিটার। তো সেক্ষেত্রে আমাদের আহ, আওয়ামী লীগ সরকার এমন একটি জায়গায় আমাদেরকে নিয়ে গেছে যে জায়গা থেকে যে কোনো সরকার আসলেও সেটাকে ঠিক করতে পারবে না। হয়তো বা পারবে যে দশ টাকার জায়গায় আট টাকা করতে, কিন্তু দুইশো টাকার জায়গায় সেই আগের যে জায়গায় ছিল ষোলো সতেরো বছর আগে যে জায়গা জায়গায় ছিল চালের কেজি চোদ্দ টাকা, সেই নব্বই টাকা থেকে চোদ্দ টাকা কোনো সরকার এই মুহূর্তে কোনো সরকার এসে সেই অবস্থায় নিতে পারবে না। তো এমন একটি অবস্থা আমাদেরকে রেখে গেছে আওয়ামী লীগ সরকার, যে আমাদেরকে মানে আহ, কুকুর আসলে বলাটা কেমন হবে আমি জানি না, বা আহ, বলার না বলেও পারছি না যে কুকুরের মতো একটি আচরণ এই বাংলাদেশের জনগণের সাথে আওয়ামী লীগ সরকার, যে শেখ হাসিনা সরকার করে গেছে। এবং আওয়ামী লীগ সরকারের যে অঙ্গ সংগঠন আছে, ছিল, যা তারা এমন একটি অবস্থায় এই দেশটা চালিয়েছে, এমন একটি অরাজকতা চালিয়েছে, মানুষকে জিম্মি করে, মানুষকে গলা টিপে তারপরে তাদের স্বার্থ, তাদের অর্থ, তাদের সম্পদ সবকিছু হাসিল করেছে। তো আমরা আসলে কুকুরের মতো বসবাস করেছি এই ষোলো সতেরো বছর। আমরা এদের মতো আসলে আচার বসবাস করতে হয়েছে আমাদের। যে আওয়ামী লীগ যখন যা বলবে, যখন যা বলতো সেটাই আমাদের আসলে করতে হইতো বা করতে হয়েছে। ঠিক ঠিক এই কুকুরের মতো অবস্থা, যে এমনকি অনেক মানুষ, হাজার হাজার মানুষ এই ষোলো সতেরো বছরে তার নিজ বাড়িতে থাকতে পারে নাই, নিজ এলাকায় থাকতে পারে নাই, নিজ বাপ মার ভিটা বাটি মাটিতে থাকতে পারে নাই। এমন একটি অবস্থা আমাদেরকে করেছে। আমাদের সারা বাংলাদেশে যারা সাধারণ মানুষ আছে তাদের একটা সমস্যা হইলে দেখা যাচ্ছে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখতো যে কে আওয়ামী লীগ করছে, যে আওয়ামী লীগ করতে সে হাজার অপরাধ করলো তার পক্ষে রায় দিত। সালিশি হইতে শুরু শুরু করে সালিশ ব্যবস্থা, মা জমি ঝামেলা, জমি জমি সংক্রান্ত বিষয় সবকিছুই আসলে আওয়ামী লীগের পক্ষে সবকিছুতেই রায় দিত। সেটা হয় সম্পূর্ণ অপরাধ হইল, সম্পূর্ণ ভুল হইল, তাদের তাদের আওতায় নিত এবং তাদের ক্ষমতার প্রভাবটা আমাদের এই সাধারণ মানুষের উপরে দেখাতো। তো সেটাই আসলে আমরা আজকে আমি আজকে এই কুকুরটা দেখে আসলে আমার এই ভিডিওটা বা এই লাইভ লাইভে আসাটা মানে ইচ্ছা হলো যে আসলে আমাদের যে বিগত যে ষোলো সতেরো বছর যে আমরা ছিলাম এই দেশে, আমরা বসবাস করেছি এই পনেরো ষোলো সতেরো বছর আসলে একটি কুকুরের মতো বা একটি রাস্তার রাস্তার একটি পথচারীর মতো বলতে পারেন বা কুকুরের মতো বলাটা ঠিক কিনা তারপরও আমি বলছি আজকে, কারণ বলতে বাধ্য হলাম। তো দর্শক, এই কুকুরের মতো একটি অবস্থা আমাদের জীবনযাপন আমাদের এই বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে গেছে, যারা সারা জীবন বল মনে রাখবে মৃত্যুর আগ পর্যন্ত যে আমরা একটি সময় এই কুকুরটা দেখে রাখুন, একটি সময় এই কুকুরের মতো অবস্থা আমাদের ছিল। তো দর্শক, আমার লাইভটি যারা দেখতে পাচ্ছেন বা দেখেন, দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। তো আমি যেটা বলতে চাই যে আসলে আমরা এই রকমের কুকুরের মতো, আমরা যেহেতু মানুষ, আমরা বোবাদর না, আমরা মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ জীব যেহেতু আমরা, তো আমরা চাই যে আমরা প্রত্যেকটা মানুষ, দেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারি যেন। সেই জন্য আজকে আমি বলবো যে সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে এমন একটি সরকার আসুক যা বা এমন একটি দল আসুক যে আমাদের সাধারণ মানুষ যাতে স্বাধীনভাবে চলতে পারে এবং খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে। সেই জন্য আমি আজকে এই কুকুরের ইস্যু নিয়ে আসলে লাইভটি করা। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন বা দেখছেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে মানুষকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। তো দর্শক, আপনারা দেখছেন যে আসলে আমরা অনেকে রাস্তাঘাটে কুকুর দেখি এবং অনেক সময় অনেক ক্ষুধার্ত কুকুর দেখি। আমরা যারা আপনাদের যাদের সামর্থ্য আছে বা আর্থিক সামর্থ্য আছে বা চেষ্টা করবেন কুকুরের জন্য যদি সম্ভব হয় খাবার দেওয়া, বা বিভিন্ন আপনারা বিভিন্ন অনেকে আছেন যে বিভিন্ন অফিসে জব করেন এবং বিভিন্ন অফিসে খাওয়ার ব্যবস্থা আছে, যেখানে আপনারা দেখবেন যে দিন শেষে অনেক খাবার নষ্ট হয়ে যায়, অনেক খাবার ফেলে দেওয়া হয়, বা অনেকে দেখা যাচ্ছে যে মাছ মাংস অনেক কিছু আসলে খাওয়ার পরে হাড্ডি হুড্ডি বা অনেকে ভাত খাইতে পারে না, ফালাই দেয়। তো ওই সমস্ত খাবার যদি আপনারা যদি সংগ্রহ করে তারপরে বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন কুকুর আছে, এই কুকুরদের যদি খাওয়াতে পারেন আপনারা, তাহলে এই বোবাদনকে যদি আপনারা খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনাদের অনেক সোয়াব হবে, অনেক ভালো হবে। তো আপনাদের এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব যে আপনারা যারা বিভিন্ন অফিস, কোম্পানি বা বিভিন্ন জায়গায় জব করেন, চাকরি করেন, তাদের অফিসে খাওয়ার ব্যবস্থা হয় এবং অনেক খাবার নষ্ট হয়ে যায় বা জুতাগুলা, যে জুতাগুলা সেই জুতাগুলা এবং অনেক খাবার যে নষ্ট হয়ে যায়, সে খাবার খাবারের সাথে জুতাগুলো যদি মিক্স করে তারপর যদি আপনারা রাতের বেলা বা আপনাদের সময় মতো যদি সেই খাবারগুলো আসলে ঢাকার অনেক জায়গায় আছে, যদি আপনারা খাবারগুলো দিতে পারেন বা খাওয়াতে পারেন এই কুকুরকে, তাহলে সেজন্য আপনার অনেক ভালো হবে, অনেক উপকার হবে এই কুকুরের জন্য। কারণ ওরা অনেক সময় খাবার পায় না, খাওয়া ক্ষুধার্ত পেট নিয়ে ওদের শুয়ে থাকতে হয় বা পড়ে থাকতে হয়, কারণ ওদের কিছু করার থাকে না। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখ দেখতে পাচ্ছেন, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন দেবেন এবং লাইক কমেন্ট করে আমার ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা জানাবেন একটু দয়া করে। তো মূলত দর্শক, আমি যে ইস্যু নিয়ে আজকে ভিডিওতে আসলাম এই ইউটিউব ভিডিওতে, সেটা হচ্ছে আসলে আমাদের দেশে অনেক কুকুর আছে যারা খাবার পায় না, ক্ষুধার্ত অবস্থায় পড়ে থাকে খাবারের জন্য। তো অনেকেই আমরা দেখি যে অনেক অফিস আদালতে কাজ করলে বা জব করলে অনেক খাবার খাওয়ার ব্যবস্থা আছে অফিসে, তো সেক্ষেত্রে খাবার অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেক জুটা খাবার আছে, সেই জুটা খাবার বা নষ্ট হওয়া যে খাবার, সে খাবারগুলো যদি আমরা ফেলে না দিয়ে যদি আমরা একটি আপনার এলাকার আশেপাশে বা আপনার এলাকার ভিতরে বা আপনার অফিসের অফিসের আশেপাশে যদি এই সমস্ত কুকুর যদি খাওয়াতে পারেন, কোনো একটি সময় বের করে, আধা ঘন্টা এক ঘন্টার সময় বের করে যদি খাওয়াতে পারেন, তাহলে সেক্ষেত্রে অনেক উপকার হবে এবং আপনাদের আল্লাহ অনেক ভালো রাখবে, ছোয়াব দেবে। যেহেতু বোবা ওরা, ওরা চেয়ে খেতে পারে না। আপনি যেমন চেয়ে খেতে পারবেন বা আপনার ফ্যামিলি চেয়ে খেতে পারবেন, বা আমরা মানুষ যারা আছি আমরা একটা জিনিস লাগলে চাইতে পারি বা মুখ দিয়ে চেয়ে খেতে পারি, ওরা কিন্তু সেটা পারে না। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে ঢাকা শহর রাস্তাঘাটে যে কুকুরগুলো আছে ওদের দেখলেই বোঝা যায় যে অনেক কুকুর অনেক ক্ষুধার্ত থাকে। তো সেই কুকুরগুলো যদি আপনারা একটু খাওয়াতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো হবে, অনেক উপকার হবে। দর্শক দর্শক আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। তো দর্শক এই হচ্ছে আসলে আমার ভিডিও যে আমাদের বর্তমান যে আমরা মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব, এবং সেই সেরা জীব হিসেবে আমরা মূলত এই পনেরো ষোলো সতেরো বছর যে জীবনযাপন করেছি, আমার আমাদের দেশের মধ্যবিত্তি মধ্যবিত্ত এবং গরিব যে মানুষগুলা যে জীবনযাপন করেছি, আমরা একটি গলা কাটার ভিতরে ছিলাম এবং মানুষ আমাদেরকে মানে আওয়ামী লীগ যে সরকার ছিল সেই সরকারের যে সংগঠন ছিল তারা আমাদেরকে জিম্মি করে, একরকমের জিম্মি করে তারপরে আসলে রেখেছে। এবং আমরা সেই হয়তো কারাগারে ছিলাম না বা জেলখানায় ছিলাম না, কিন্তু আমরা একরকমের জেলখানায় বাইরেই জেলখানার মতো অবস্থায় ছিলাম। তো সেই জেলখানা থেকে আমরা গত পাঁচ তারিখ আমরা মুক্তি পেয়েছি। আপনারা জানেন আল্লাহর আশেষ রহমত যে আমরা সেই জেলখানা থেকে মুক্তি পেয়েছি। তো আমি আজকে এই লাইভের মাধ্যমে একটি কথা বলবো যে আপনারা এমন কাউকে সরকার বানাবেন না যাতে আপনাদের আরো একটি জেলখানা ঢুকতে হয় বা আরো একটি জেলখানার সম্মুখীন হতে হয়। তো আপনার এমন একজনকে বেছে নেবেন যে রাষ্ট্র ভালো চালাবে, দেশ ভালো চালাবে, আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, সাধারণ মানুষ ভালো থাকবে। আপনার অর্থ সম্পদের উপরে কেউ জুলুম করবে না, আপনাদের ভাই বোনদের উপরে কেউ জুলুম করবে না, আপনাদের মেয়েদের উপরে কোনো হিপটিজিং জোর জবরদস্তি করবে না। সেই রকমের একটি সংগঠনকে আপনারা, সেই রকমের একটি রাষ্ট্র সরকারকে আপনারা বেছে নেবেন। এই দিক থেকে যদি আপনারা আবেগ আবেগী হয়ে যদি কোনো ভুল সিদ্ধান্ত নেন, তাহলে আমাদের দেশ আবারও সেই আওয়ামী লীগ সরকারের মতো অবস্থা হবে। তো আপনাদের কাছে সেক্ষেত্রে আমার একটি অনুরোধ যে আপনারা এমন একটি সরকারকে বেছে নেবেন যে সরকার এই দেশকে কখনোই খারাপ দিকে নেবে না এবং এই দেশের মানুষকে কখনই খারাপ দিকে নেবে না, মানুষকে, সাধারণ মানুষকে সাথে নিয়ে তারপরে দেশ চালাবে এমন একটি সরকারকে আপনারা বেছে নেবেন। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং আমার লাইক কমেন্ট করে মতামত জানাবেন আপনাদের যে আসলে আমার কথাগুলো এবং ভিডিওটি কেমন লেগেছে। আমি আজকে যে জায়গাটায় আসলে আছি সেটা হচ্ছে তেজগাঁও ভূমি অফিস এবং news channel twenty four, channel twenty ফোরের সামনে এই মুহূর্তে অবস্থান করতেছি। তো সেখানে আসলে একটি কুকুর দেখে আমার আজকে এই লাইভে আসা এবং লাইভে আসতে মনে চাইলো। এখানে
কোন যায় বিশটা বুঝলি? আমি তো জুয়েল ভাই ছবি টবি দেখছি না,
এটা হচ্ছে মসজিদ, তেজগাঁও মসজিদ, নিউজ টোয়েন্টি ফোরের।
সরি গেলে গান মারতে ওস্তাদ আপনাদের অনেক কাজ আছিল, কাজ বাজ যদি করা যায় আপনার তো জানেন
বলবেন
পাগল
দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন বা আমার লাইভটি দেখতে পাচ্ছেন, দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
কাঠের কাজ আছে, বিভিন্ন কাজ আছে, দেখ কথা কি কাজ কাজ আছে সমস্যা নাম্বার তো
ওরা পেঁচান নিল আর বউ লই ডাক্তার দেয় তাহলে
ঢাকাই লোক না এলে আমার তিনবার পয়সা
ঢাকায় টাকা টাকা না ও ডাক্তার দেখবে, ডাক্তার দেখাইবে, বড় দেখাইবে, হইলে কয়দিন ঘুরতে ঘুরতে আইছে ডাক্তার দেখাইবে, ডাক্তার দেখাইবে।
তো দর্শক, এটা হচ্ছে তেজগাঁওর ভিতরে, তেজগাঁও নিউজ টোয়েন্টি ফোরের সামনে।
টেস্ট গুলো করবে, আইবে, আবার আইবে না, সমস্যা সাইড হয়ে যায়। তুমি যদি ভিডিও করাই পরে আইবে না, মুখে দেয় আস্তে আস্তে। তার জন্য লোক ভালো না, ওরা তো খাও খালি খাও তো ওরা এক সাইজ ওই পুরান টাকা ওই রহমান অত সিন্ডিকেট আলাদা।
জাফর ভাই কই গেল?
তারপর ভাই তোমার ভাই কোন কাজে গান পাঠাইছে,
কোন কি গাড়ি দিয়ে?
ও কি যেন একটা ওই ফটো টটো কি যেন একটা কম্পিউটারের কাজ।
দর্শক, আমার সাথে যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কয়েকজন এখানে অপেক্ষা করতেছি। এখানে আমার ফ্রেন্ড আছে সোহাগ এবং আরেকজন আছে রনি।
শওকত হোসেন রনি, শওকত হোসেন রনি, শওকত হোসেন রনি।
হ্যাঁ, ওইখানে শওকত শওকত হোসেন রনি, ওই ওরফে বাটপার।
তো বিস্কুটের সংখ্যাটা দাও না।
তো দর্শক, এটা হচ্ছে তেজগাঁওয়ের ভিতরে। আমরা তেজগাঁও ভূমি অফিসের সামনে সামনে।
বাইক বেচবে, বাইক বাইকের অ্যাডভাইস দিয়ে লই।
এই ইমরান ভাই,
বাইক বেচবি না? বাইকের অ্যাডভাইস দে সর।
কবির কবির ভাই কবির কোনো পোস্ট এখন আছে বর্তমানে?
না, বর্তমান কমিটি পোস্ট নাই তো,
নাই। হ্যাঁ, বহিষ্কার করছে না,
বহিষ্কার উঠে গেছে।
ঠিক আছে।
দর্শক, আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এখানে,
হ্যাঁ, যে দিনটা কোনো পোস্ট ছাড়াই কান্দে কান্দে
নাই। বুঝলাম না, মানে হ্যাঁ সমস্যা করছে ভালো লাগে বাম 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 গরম একটা ভাব আছে, কিছু ভালো লাগে না।
আপনারা এখন যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকটা মূলত বিক্রি হবে।
আপনি কমেডি করে দিবেন,
সবকিছুই আসলে ভালো আছে। আপনারা যদি
আগুন করে ভালো লাগে না, কিছু ভালো লাগে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছুই একদম নূতন। এই বাইকটি মূলত বিক্রি হবে দর্শক। তো বাইকটি যদি আপনারা কিনতে চান তাহলে
আগে কি
যোগাযোগ করতে পারেন, আমার কমেন্টে আমাকে জানাতে পারেন যে আপনারা যদি বাইকটি কিনতে চান।
জেল মেরে দিয়ে উঠে বেড়াইছে, কেউ লাইক দিতে পারে, কে বালাই
হুন্ডলে গেছে।
খুব সুন্দর একটি বাইক এবং এই জায়গা দিয়ে একটু পাইপটা একটু ছোট ছুটানো আছে। তো আপনারা যদি কিনতে চান তাহলে আমার সাথে কমেন্টে আপনারা জানাতে পারেন যে বাইকটি যদি আপনারা কিনতে চান, এবং খুব ভালো একটি বাইক, আলোচনা সাপেক্ষে তারপরে দাম দর হবে। কি বাইক এইটা?
গেছিলাম তো কবিরের নাম শুনে এবারে খারাই
এফজেড
এফজেড না,
F Z version two
FZ version two. তো দর্শক, ভালো একটি বাইক আপনারা যদি কিনতে চান তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা কিনতে পারেন। খুব সুন্দর একটি বাইক,
জুয়েল ভাইয়ের ওস্তাদ।
সিরিয়াল নাম্বার চৌরাশি বিরানব্বই। সিরিয়াল নাম্বারটা যদি একটু দেখেন, চৌরাশি বিরানব্বই। তো আপনারা যদি কিনেন তাহলে আমা আমাকে আপনারা কমেন্ট কমেন্টে জানাতে পারেন। খুব সুন্দর এবং পিছনের চাক্কা নূতন, নূতন চাক্কা লাগানো হয়েছে এটা। এ কত হইলে বেচবি এবারা?
অ্যারেস্ট হলো না বুঝলাম।
কত হইলে বেচবি?
ফিক্সড এক একাশি
একাশ
ফিক্স, দুই টাকা পড়ে গেল গাজরি নতুন গাড়ি।
ফিক্সড। আচ্ছা,
সামনে ধরো, এখানে পিছনে ধরো তুমি।
না পিছনে চাক্কা চাক্কা দেখাইতেছি আর ওই সিরিয়াল নাম্বারটা দেখাইতেছি, অনেকে তো একটু লেট করে দেখায়।
সামনে দেখাইছে, দেখে এখানে এদিকে দেখো।
তো দর্শক, যেটা হয়েছে বাইকটার ভিতরে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে, আপনাদের যদি আমি একটু দেখাই যে এই যে জায়গাটা আছে বাম্পারের, এই জায়গাটা একটু স্পট করা আছে এবং এইটা ছাড়া আপনারা যা কিছু আছে সব আপনারা দেখে তারপরে কিনবেন। এই জায়গাটা একটু স্পট আছে, এছাড়া কোনো ই নাই, বাইকে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ভাঙ্গাচুরা বা কোনো স্পট নাই, সবকিছু আসলে নূতন। আপনারা কালারটা যদি দেখেন চকচকে একদম কালার, কালারটা খুব সুন্দর কালার, আপনাদের দেখলে পছন্দ হবে। তো আপনারা যদি আলোচনা সাপেক্ষে যদি কিনতে চান এবং যদি আমাকে কমেন্ট আপনারা বলতে পারেন, কমেন্ট আপনাদের বলা হবে। যেহেতু আমি বয়েছি আপনাদেরকে জানাচ্ছি না বাইকটা মূলত কত দামে, আপনাদের একটু লং করে তারপরে দেখাই বাইকটা কত দামে আসলে বিক্রি হবে। এই যে দেখুন, আরো লং যদি করি, এই দর্শক আপনারা দেখলেন যে বাইকটা কিন্তু আপনাদের লং করে তারপর আমি দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর একটি বাইক এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি bike F Z two version two. আপনাদের ওই পাশ দিয়ে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যদিও অন্ধকার,
একই, এরা এদের পিছনে যারা করে সব ভালোবাসা করে, এরা কেউ টাকা খরচ করে না।
এখান দিয়ে যদি দেখেন যে খুব সুন্দর কালার, যদি একটু অন্ধকার এই পাশ দিয়া,
এই দাদু ভাই কই? আমরা তো সমকালের লোক তো ভালো,
অমায়িক লোক নয়ন দাদা।
ব্যস্ত নাকি?
এদিকেও কিন্তু
ভিতর কথা বলা যায় না।
রাজনীতিতে ভাই ভালো খারাপ কিভাবে আপনি জাজ করবেন?
তাহলে তো আসা
এটা
আপনারা হেলমেট আছে একটি, খুব সুন্দর একটি হেলমেট। হেলমেটটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হেলমেটটা আলাদাভাবে আপনাদের ই করতে হবে, কারণ হেলমেটটা গাড়ির সাথে কেনা ছিল না, হেলমেটটা আলাদাভাবে কেনা। যদি আপনারা হেলমেট নিতে চান সেক্ষেত্রে হেলমেটের বিষয়টা আপনারা নিলে আলাদাভাবে তারপরে কথা বলে তারপর নিতে হবে, কিন্তু আগেই বলে দিচ্ছি। এবং এছাড়া যা আছে সামনের যে লুকিংটা যদি দেখেন, সামনের লুকিং খুব সুন্দর একটি। আসলে আপনারা যারা বাইক চালান বা বাইক মূলত কিনবেন তাদের অবশ্যই এই গাড়িটা সম্পর্কে আপনাদের আসলে জানার কথা, কারণ এই গাড়িটা বাংলাদেশের ভিতরে, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
তো দর্শক, আপনারা যদি হেলমেট নিতে চান সেক্ষেত্রে হেলমেটটা আপনাদের যদি একটু দেখাই,
বেলাল খালি ব্যস্ত থাকে, ও
হেলমেটটা লক করা, তারপর একটু দেখানোর চেষ্টা করি।
বেলাল তো নিলে পারবো আর সহকারী পাবে। অনলাইনের লোক
হেলমেটটা খুব সুন্দর একটি হেলমেট, কালার খুব চমৎকার কালার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আটকাই দিলাম, মানে হেলমেটটা এমন, আপনি যদি এরকমের পরেন মনে হবে যে আপনি রেস করতেছেন, এরকম একটি অবস্থা হেলমেটের ভিতরে। এবং ভিতরে ই আছে। দর্শক, এটা কি ডাবল ডিস্ক আছে নি?
কাগজপত্র কাগজপত্র লিগ্যাল থাকলে কাগজপত্র আপনি হোয়াটসঅ্যাপে আমি
রনি রনি এইগুলো কি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক আছে?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
ছোট ভাই নাম্বার দিয়ে দেবো।
ওটা কি সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল।
ডাবল না সিঙ্গেল?
বেলালের সব জায়গায় তো এই করা
ডাবল।
এই ডাবল ডিস্ক।
যাবে না,
দর্শক, আসলে গাড়িটা কিন্তু ডাবল ডিস্কের। আমি যদিও ডিস্কের বিষয়টা বুঝি না, তো আপনারা দেখুন, এটা হচ্ছে ডাবল ডিস্কের যেটা বললো। এবং এইখানে যে মিটার, এই গাড়ির সম্পর্কে আপনারা যারা জানেন মিটারের বিষয় তো জানেন অবশ্য, যে মিটার এই এখানে যে ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু আসলে দাঁড়ানো। অনেক গাড়ি থাকে ইঞ্জিন শোয়ানো থাকে, তো শোয়ানো থাকলে কিন্তু ওইটা সমস্যা দেখা দেয়, কিন্তু লম্বাভাবে থাকলে কিন্তু আসলে ভালো। তো সেটাই আসলে এই গাড়িতে।
একটা ফোন কল, দশ একটা ফোন হয়।
দর্শক, আমি এখন আছি তেজগাঁও, তেজগাঁও টোয়েন্টি ফোর অফিসের সামনে, এবং সেই টোয়েন্টি ফোরের অফিসের সামনে যে রোড, সেই রোড হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সামনে একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, একটি মসজিদ,
ইচ্ছে মতো করে।
এবং তারপরে এদিকে একটি রোড গেছে,
লাইন লাইন অনেক স্ট্রং লাইন। কবির ভাই
হ্যাঁ, সভাপতি তো ছবি লাগবো।
না, সেন্ট্রালে তো কবির ভাই জায়গায় দেবো।
এবং এদিকে একটি রোড গেছে, সেটা হচ্ছে আপনার এই রোডটা হচ্ছে আপনার
এই যে লবিনটা
এই রোডটা হচ্ছে আপনার মহাখালী যাওয়ার রোড।
এটা মনে হয় রই করে
সেই মহাখালী ফ্লাই ফ্লাইওভার যদি আপনারা দেখেন, যে ফ্লাইওভার দেখা যাচ্ছে।
তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আপনারা দেখলেন যে সবকিছু মিলিয়ে একটি লাইভ ভিডিও করলাম। তো আমার সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এবং সবকিছু মিলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কুকুর নিয়ে আসলে আমি কথা বলেছিলাম যে কুকুরের জন্য আপনারা যদি আপনাদের যদি সমর্থ থাকে, আপনারা বিভিন্ন অফিস কোম্পানিতে জব করেন, খাবারের ব্যবস্থা থাকে সেই সমস্ত অফিসে, তো অনেক খাবার অনেক সময় নষ্ট হয়ে যায় বা অনেক জুড়া, অনেক মানুষ যদি একসঙ্গে খায়, চল্লিশ জন পঞ্চাশ জন লোক খাইলে অনেক জুড়া তৈরি হয়ে যায় এবং অনেক খাবার নষ্ট হয়ে যায়। সেই খাবারগুলো যদি আপনারা যারা ঢাকা শহরে আছেন, ঢাকা আপনার অফিসের আশেপাশে যদি অফিসের আশেপাশে যে সমস্ত কুকুর আছে তাদের যদি আপনারা খাওয়ানো খাওয়াতে পারেন বা খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে আসলে আমাদের অনেক সোয়াব হবে। যেহেতু ওরা বোবাদন, ওরা খাবার পায় না অনেক সময়, অনেক কষ্ট করে ক্ষুধার্ত অবস্থায় শুয়ে থাকে রাস্তাঘাটে। তো ওদের জন্য চেষ্টা করবেন সবাই একটু কুকুরের জন্য খাবার খাওয়ানো। আপনাদের কষ্ট হলেও এক ঘন্টা আধা ঘন্টা সময় নিয়ে তারপরে কুকুরের জন্য একটু খাওয়ানোর চেষ্টা করবেন, যেহেতু ওরা বোবাদন। তো আমরা সবাই আসলে সেই দিকে মনোযোগ দেওয়া উচিত, যেহেতু ওরা বোবাদন, ওরা অনেক সময় খাবার পায় না, খাবার না খেয়ে ওরা অনেক ক্ষুধার্ত অবস্থায় কিন্তু ওদের এক সময় জীবন লাইফ শেষ হয়ে যায়। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি দয়া করে শেয়ার করে দেবেন। দর্শক দর্শক আপনারা যারা আমার চ্যানেল ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন। এবং আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন আপনারাও। এবং সবকিছু আপনাদেরকে বলেছি, আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন।